নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে, একটি খালি চৌবাচ্চা একটি নল দিয়ে 10 ঘন্টায় পূর্ণ হয়। চৌবাচ্চার তলদেশে ছিদ্র থাকার জন্যে খালি চৌবাচ্চাটি পূর্ণ হতে 5 ঘন্টা বেশি সময় লাগে, মানে আরও 5 ঘন্টা বেশি সময় লাগছে। ছিদ্র দিয়ে পূর্ণ চৌবাচ্চা কতক্ষণে খালি হবে? উত্তর হবে 30 ঘন্টা। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিস মক টেস্ট দেওয়া হয়। প্রথমে কী বলেছে, 10 ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু ছিদ্র থাকার জন্য কী বলেছে, 5 ঘন্টা বেশি সময় লাগছে। মানে প্রথম 10 ঘন্টা পূর্ণ হচ্ছে, কিন্তু ছিদ্র থাকার জন্য 10 প্লাস 5 মানে 15 ঘন্টায় পূর্ণ হচ্ছে ছিদ্র থাকার জন্যে, কারণ ওটাতে জল বেরিয়ে যাচ্ছে। তাহলে আমরা কী করবো, এটা কী করবো আমরা 10 আর 15 এর কী করবো, লসাগু করবো। 10 15 লসাগু কত, 30। তাহলে 10 থেকে 30 ভাগ, মানে মোট 30 ইউনিট কাজ, 10 দিয়ে 30 ভাগ করবো, তাহলে কত হবে 3। আর এটা কী করবো, 15 দিয়ে 30 ভাগ করবো, কত হবে 2। এবার এটা কী করবো, এই দুটো এখানে শুধু আছে ভর্তি করছে, এখানে আছে ভর্তি সমেত ছিদ্র, দুটো নল আছে, সে ভর্তি আছে ছিদ্র নল আছে। তো কী করবো, এখান থেকে শুধু ভর্তি থেকে ভর্তি ছিদ্র বিয়োগ করলে কী পড়ে, ছিদ্র পড়ে থাকে। তাহলে 3 মাইনাস 2 সমান 1। তাহলে এই 1 ইউনিট কাজ কে করছে, ছিদ্রটা। তাহলে 30 দিয়ে 1 ভাগ করবো, এই 30 মোট ইউনিট থেকে 1 ভাগ করবো, তাহলে কত হলো 30 ঘন্টা। এই 30 ঘন্টাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।